স্বাগতম সবাইকে। প্রাথমিক বিদ্যালয়ের গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এ এবার ছিল এক অবিশ্বাস্য জার্সি। আজ আমরা জানব বাঞ্ছারামপুর মডেল প্রাথমিক বিদ্যালয়ের অনন্য গল্প। 27শে ফেব্রুয়ারি ঢাকা জাতীয় স্টেডিয়াম। দেশের সেরা দুইটি দল জাতীয় পর্যায়ে শিরোপার লড়াইয়ে মুখোমুখি। বাঞ্ছারামপুর মডেল প্রাথমিক বিদ্যালয় বনাম জোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই ফাইনাল ম্যাচটি ছিল প্রতিদ্বন্দ্বিতামূলক এবং রোমাঞ্চকর। ম্যাচের শুরুতেই আক্রমণাত্মক খেলায় মনোযোগ দেয় উভয় দল। তবে রাজশাহী বিভাগের পাবনা জেলার জোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে আধিপত্য বিস্তার করে এবং গোলের ব্যবধানে এগিয়ে যায়। শেষ পর্যন্ত 3-1 গোলের ব্যবধানে জয়লাভ করে জোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তবে চট্টগ্রাম বিভাগে বাঞ্ছারামপুর মডেল প্রাথমিক বিদ্যালয়ের খেলোয়াড়রা দেখিয়েছে দুর্দান্ত পারফরমেন্স। তাদের দলীয় স্পিরিট, লড়াকু মনোভাব এবং দক্ষতা সবাইকে মুগ্ধ করেছে। রানার্স আপ হয়ে তারা দেখিয়েছে যে তাদের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। ম্যাচ শেষে আয়োজিত হয় মনোরঞ্জক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আয়োজকদের মতে, এই টুর্নামেন্ট শুধু একটি খেলা নয়, এটি দেশের প্রতিভাবান খেলোয়াড়দের বড় মঞ্চে তুলে আনার দারুণ সুযোগ। বাঞ্ছারামপুর মডেল প্রাথমিক বিদ্যালয় এই অর্জন শুধু একটা সাফল্যের গল্প নয়, এটি নতুন প্রজন্মের খেলোয়াড়দের জন্য এক বিশাল অনুপ্রেরণা। দেশের ক্রীড়াঙ্গনে নতুন তারকা খুঁজে আনতে এমন প্রতিযোগিতার গুরুত্ব অপরিসীম। আপনারা কি ভাবছেন এই দুর্দান্ত অর্জন সম্পর্কে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।